আমরা খাবার আমরা খাবার আগে হাত ধুই? আমরা খাবার আগে কেন হাত ধুই? জীবাণু কোথায় থাকে? হ্যাঁ, হাতে জীবাণু থাকলে সেটা কোথায় যাবে? কিভাবে যাবে? খাবারের সাথে। তাই আমাদের কি করা উচিত? খাবার আগে হাত ধোয়া উচিত। আচ্ছা, আমরা টয়লেট থেকে টয়লেট থেকে বের হওয়ার পর কি করব? হাত ধুবো। কেন ধুবো? হাতে জীবাণু থাকে, যদি না ধুই তাহলে কি হবে? পেটে যায় কি হবে? পেটে যায় কি হবে নিশি?
পোকা হবে,
পোকা হবে। পোকা যায় কি করবে?
কামড়াবে।
কিলবিল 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 কিলবিল। তাই আমরা কি করব? তাই আমরা কি করব? টয়লেট থেকে বের হওয়ার পর কি করব? কিভাবে হাত ধুবো? হুম, এই যে নিশি দেখাচ্ছে, সুন্দর সুন্দর, ইয়েস। আঙ্গুল আঙ্গুল আঙ্গুলের নখগুলো নখগুলো, তারপর ইয়ে আমরা সুন্দর করে হাত ধুবো, তাই না? এরপর আমাদের আমরা হচ্ছে ঘুম থেকে উঠে আমরা কয়বার ব্রাশ করব? দুইবার। দুইবার। বিকেলে বিকেলে দরকার নেই, ঘুম থেকে উঠে একবার, আর ঘুম ঘুম হ্যাঁ, যখন আমরা ঘুমাতে যাই রাতে তখন একবার। যদি আমরা ব্রাশ না করি তাহলে কি হবে? দাঁতে নোংরা হবে, দাঁত ময়লা হবে, জীবাণু হবে। ও, আর সেগুলো কোথায় যাবে? পেটে। কিভাবে কিভাবে যাবে পেটে? খাবারের সাথে। আমরা যখন আমরা যখন হাত দিয়ে খাবার খাবো, এই যে ময়লা থাকবে খাবারের সঙ্গে পেটে আবার চলে যাবে। তারপর যে কি করবে পেটে? পেটে যায় কি করবে? দেখাও, পেটে যায় কি করবে দেখাও। তারপরে কি হবে বলো দেখি? পেট ব্যথা। পেট ব্যথা হলে কেমন করো তোমরা? পেট ব্যথা হলে কেমন করো? কি আম্মুকে কি বলো তখন? ও মা, ও ও মা, মোর পেট ব্যথা করছে মা, আম্মু। কি বলো আম্মুকে? মা মোর পেট ব্যথা করেছে। তারপর কি করে?
তারপর ডায়রিয়া হয়ে যায়। ডায়রিয়া হলে কি হয়? হ্যাঁ, তাই না? তোমার হয়েছিল ডায়রিয়া? সো আমাদেরকে কি করতে হবে? সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা লাগবে। আমাদেরকে কিভাবে থাকা লাগবে? আমাদেরকে কিভাবে থাকা লাগবে? পরিষ্কার পরিচ্ছন্ন। সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে? সবাই প্রতিদিন গোসল করে? সবাই প্রতিদিন দাঁত মাজে? Very good. High five করো সবাই, হাই ফাইভ করো। ইয়ে।